একদম কালারফুল ল্যাপটপ, যেটা টাকা দিলেও সবসময় পাওয়া যায় না। Touch bar option, fingerprint, retina display, 15.6 ইঞ্চের laptop আছে, কোর i9 processor guys. এরপর আপনি পাচ্ছেন 32 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে, একদম মিন্ট কন্ডিশনে জিটিএক্স এর গ্রাফিক্স আছে, i7 8 generation MacBook Air, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন। দেখেন 360 রোটেবল, 4 জিবি র্যাম, 128 এসএসডি, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
Rotatable laptop,
দেখাতে পারলে এক্সট্রা 4000 টাকা ডিসকাউন্ট দেবে এই ল্যাপটপটাতেই আপনার।
একদমই
প্রত্যেকটা ম্যাকবুকের সাথে আপনি একটা করে smart watch free of cost, কোনো টাকা লাগবে না। তার সাথে গিফট তো পাবেনই পাবেন, আর ওয়ারেন্টি ওটা তো পাচ্ছেনই পাচ্ছেন। কি কন্ডিশনটা দেখেন খালি ল্যাপটপের, বাড়িতে নিয়ে গেলে বলবে যে একদম শোরুম থেকে নিয়ে এসছে।
হেভি কন্ডিশন,
i5 10 generation আর ডেল ব্র্যান্ডের 180 রোটেবল, কি কন্ডিশন, 180 রোটেবল, ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, full HD display পাচ্ছেন।
হেভি,
কন্ডিশন দেখেন একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট। কি ভাবছেন আপনি, এত ফেসবুক ইউটিউবে খালি ইউজ ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ভিডিও ছড়াছড়ি, কোথায় যাবেন ভেবে কুল কিনারা পাচ্ছেন না। আর আপনি দেখছেন যে ভিডিও অনেক সস্তা সস্তা ল্যাপটপ দেখাচ্ছে, তো চলে যাচ্ছেন সেই সব শপে এবং সেখান থেকে গিয়ে ফেসে সবাই চলে আসছে Star computer পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে। কেন এখানে আমরা ফার্স্ট টাইম মানুষকে প্রায়োরিটি দিই এবং ভালো ল্যাপটপ দিই, সাথে ভালো সার্ভিস দিই।
একদম
তো বাজারের সেরা ল্যাপটপ একদম মিন্ট কন্ডিশন ছাড়া পাবেন না।
বাজারের সেরা ল্যাপটপ গাইজ, কালেকশন দেখুন, it's like wow,
আর একটা কথা বলে রাখি, আপনার ফার্স্ট টাইম অন্য শপে যান, গিয়ে সেখান থেকে ল্যাপটপ নিন, নেওয়ার পরে এখানে আসুন, কি ধরনের ল্যাপটপ পাচ্ছেন, কি সার্ভিস পাচ্ছেন, তবু তো আপনারা জানতে পারবেন।
একদমই।
সওয়াল আচ্ছা ল্যাপটপ কা তো জবাব Star computer point, নাম তো শোনাই হোগা না। আর Star computer point এগিয়ে থাকে, এগিয়ে রাখে। এর আগেও আপনারা জানেন যে আমাদের সব কি আছে, পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান, যেটা এক বাক্যে সকলে চেনে, Star computer point Barasat branch. আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Suncity mall, যেটাকে স্মার্ট বাজার এবং বিগ বাজার বলে সকলে চেনে। ওরই গ্রাউন্ড ফ্লোরের shop number G28 star computer point নামে শপ আছে। আর আজকে ভিডিও বেশি লেট না করে আমি স্টার্টিং করতে চাইছি।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো sainion laptop কে এত দূর নিয়ে আসার জন্য একমাত্র চ্যানেল, সেটা হচ্ছে Santa বিজনেস।
হ্যাঁ, দর্শকরা ভালোই রেসপন্স।
Santa বিজনেস কিন্তু খুব একটা বড় রোল প্লে করেছে এই ফোনজিলাকে এই জায়গায় আনার জন্য।
ভালো আমি রেসপন্স পেয়েছি and thanks a lot.
খুব ভালো রেসপন্স ছিল, Santa বিজনেস আইডিয়াকে thanks, কারণ আগের ভিডিও দেখে আমাদের বাঁকুড়া, নদিয়া, বর্ধমান প্রচুর জায়গাতে কাস্টমার এসেছে, ল্যাপটপ, প্রিন্টার, ডেস্কটপ অনেক কিছু কিনে নিয়ে গেছে।
খুব ভালো রেসপন্স দিয়েছেন।
So guys,
Do like and share, দারুণ আপডেটস পেতে থাকবেন।
Support Santa Business Idea.
যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের রেজাল্ট নিয়ে এলে তাদের জন্য থাকছে extra discount plus extra gift থাকছে। আর আমরা আজকে দেখাতে চলেছি একদম প্রত্যেকটা ল্যাপটপ আপনার এসএসডি দিয়ে ল্যাপটপ। আপনি 10,000 টাকার ল্যাপটপ পাবেন, সেটাও এসএসডি দিয়ে পাবেন। হার্ড ডিস্ক দিয়ে আমরা 10 থেকে 15 বছরের পুরানো ল্যাপটপ দেখাতে চাইছি না। টোটালি এসএসডি দিয়ে ল্যাপটপ পাবেন এবং ফাস্ট পাবেন। তো আজকে স্টার্টিং প্রাইস আছে আপনার মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন।
একদম latest laptop, cheapest প্রাইসে।
latest laptop পাচ্ছেন, 4 GB RAM, i5 processor plus 128 SSD দিয়ে পাচ্ছেন মাত্র 10,000 টাকা।
okay
এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এখানে আপনার লাইটের অপশন আছে, লাইট জ্বলবে এখানে আপনার।
ওকে,
এরপরে এসার ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দিই, একটা মিন্ট কন্ডিশনে 15.6 ইঞ্চের laptop, i3 7 generation, 4 GB RAM, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন মাত্র 12,500 টাকায়।
12,500,
12,500, i3 7 generation, not i3 4 generation একদম।
একদম কম রেঞ্জের মধ্যে। ওকে,
এরপর আপনাকে মেটাল বডির ল্যাপটপ দেখাচ্ছি, 15.6 ইঞ্চের, একদম মিন্ট কন্ডিশন, একদম পপুলার সিরিজের ল্যাপটপ আছে, আইডিয়া প্যাড সিরিজের আছে, i5 8 generation, 4 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
ওয়াও, হেভি কালার। ওকে, হ্যাঁ, 17,000 টাকার মধ্যে guys, এত কমে গাইজ এমন laptop collection.
মাত্র 17,000 টাকায় i5 8 generation, huge collection দেখেন। এরপরে থিঙ্কপ্যাড, যেটা পপুলার সিরিজের ল্যাপটপ আছে, একদম slim guys, কি কন্ডিশন।
Wow,
এর মধ্যে আপনি পাচ্ছেন backlight keyboard, fingerprint plus 4 GB graphics, original Windows, 180 রোটেবলও পাচ্ছেন আপনি, একদম Light weight, carry করার জন্য দারুণ হবে।
heavy collection. Okay,
এটা আছে আপনার পেয়ে যাচ্ছেন configuration i5 6 generation, 8 GB RAM plus 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
wow, 17,000 টাকার মধ্যে গাইজ এমন কালেকশন।
মাত্র 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ।
থিঙ্কপ্যাড। ওকে
এরপরে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, একদম ফ্রেশ।
i3 laptop, 4 GB RAM, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন 12,500 টাকায়।
ওকে, 12,500।
মাত্র 12,500 টাকায় পাচ্ছেন আপনি মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
হুম হুম, ওকে,
এরপরে আপনাকে দেখাচ্ছি, দেখেন 360 rotatable, 360 rotatable, 4 GB RAM, 128 SSD দিয়ে মাত্র 7,000 টাকায়।
wow, rotatable laptop, 7,000 টাকার মধ্যে,
মাত্র 7,000 টাকায় টাচ স্ক্রিন ট্যাবের মতো আপনি ইউজ করতে পারবেন, দারুণ কন্ডিশন আছে, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে।
হেভি কালেকশন। ওয়াও, খুব সুন্দর।
এরপর আপনাকে দেখাচ্ছে কোম্পানি ওয়ারেন্টি দিয়ে মেটাল, একদম একদম এটা আপনি পেয়ে যাচ্ছেন ম্যাট ফিনিশ ল্যাপটপ, যেটা আছে আপনার প্রাইম বুক, জিও প্রাইম বুক, 4 GB RAM, 64 GB memory দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র 9,000 টাকায়।
ওয়াও, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে। ওকে, 9,000 টাকার মধ্যে এমন কালেকশন।
কোম্পানি ওয়ারেন্টি দিয়ে মাত্র 9,000 টাকায় চমকানো ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
ওকে,
দেখাতে পারলে এক্সট্রা 4,000 টাকা ডিসকাউন্ট দেবে এই ল্যাপটপটাতেই আপনার।
একদমই।
এরপর আপনি দেখেন ব্ল্যাক কালারের পাচ্ছেন প্রাইম বুক, জিও প্রাইম বুক, দারুণ কন্ডিশনে আছে, আপনার মিডিয়াটেক প্রসেসর আছে, 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন, ব্ল্যাক কালারের আছে, ক্যারি করার জন্য দারুণ হবে, অ্যান্ড্রয়েড সিস্টেম আছে, যারা পড়াশোনা করছেন তাদের জন্য এটা বেস্ট হবে।
ওয়াও,
মাত্র পেয়ে যাচ্ছেন 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায় জিও প্রাইম বুক পেয়ে যাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন।
8,000 টাকার মধ্যে একদম কম সমে। ওকে,
এরপরে ডেল ব্র্যান্ডের একটা 14 ইঞ্চি ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। i5 এর ল্যাপটপ, 4 জিবি র্যাম, এটা আপনি পাচ্ছেন 256 এসএসডি দিয়ে পাচ্ছেন, মিন্ট কন্ডিশন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন দেখেন মাত্র আর মাত্র 12,000 টাকায়।
ওয়াও, 12,000 টাকার মধ্যে এমন ল্যাপটপ।
মাত্র 12,000 টাকায় i5 এর ল্যাপটপ, 256 এসএসডি দিয়ে 4 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
ও,
এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন i3 processor, 4 GB RAM, 128 SSD দিয়ে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকার মধ্যে।
মাত্র 10,000 টাকায় 128 এসএসডি দিয়ে 4 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
ওয়াও,
এইরকম প্রচুর ল্যাপটপ আছে, হিউজ স্টক আছে, আপনি কোনটা নেবেন কোনটা ছাড়বেন খুঁজে পাবেন না।
ওকে,
15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, দারুণ কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। এটা আপনার আছে i3 4 generation, যেটা 4 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
wow, 12,000 টাকার মধ্যে,
মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন 256 এসএসডি দিয়ে। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি এসএসডি ওয়ারেন্টি কোম্পানি থেকে থাকবে। এরপর আপনি i5 এর ল্যাপটপ পাচ্ছেন, 4 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে, একদম মিন্ট কন্ডিশনে 15.6 ইঞ্চের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
12,000 টাকার মধ্যে।
মাত্র 12,000 টাকায়। এরপর আপনাকে এসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন, একদম মিন্ট কন্ডিশন আছে, i3 fifth generation, যেটা 4 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র 12,500 টাকায়।
wow, ওকে, 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় পাচ্ছেন চমকানো ধমকানো ল্যাপটপ। আর প্রত্যেকটা ল্যাপটপ আছে আগুনে অফার দিয়ে।
ওকে
আর যারা দেখছেন যে উইন্ডোজ যতগুলো ল্যাপটপ আছে প্রত্যেকটা ল্যাপটপে আপনি 5000 ডিসকাউন্ট পাচ্ছেন উইন্ডোজের।
ওকে,
আর আপনি ম্যাকবুকের ক্ষেত্রে পাচ্ছেন 10,000 ডিসকাউন্ট এমআরপি প্রাইস থেকে প্রত্যেকটা ল্যাপটপে। আর ম্যাকবুকের সাথে আপনি পাচ্ছেন, প্রত্যেকটা ম্যাকবুকের সাথে আপনি একটা করে smart watch free of cost, কোনো টাকা লাগবে না, তার সাথে গিফট তো পাবেনই পাবেন, আর ওয়ারেন্টি ওটা তো পাচ্ছেনই পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন i7 এর ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের i7 পাচ্ছেন, 4 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে মাত্র 16,500 টাকায়।
16,500,
মাত্র 16,500 টাকায় 256 SSD, 4 GB RAM দিয়ে পাচ্ছেন চমকানো ল্যাপটপ।
heavy condition. Okay,
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, দেখেন দেখতে থাকেন খালি কি কন্ডিশন আছে। রাইজেন 3 প্রসেসর দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন, কোনো scratches কোনো ডেন্ট নেই।
wow,
কন্ডিশন দেখেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে আপনার, এটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, রেডিয়ন গ্রাফিক্স, প্লাস আপনার আছে 4 GB Intel HD graphics, plus আপনি পাচ্ছেন রাইজেন 3 প্রসেসর, এটা 8 জিবি র্যাম পাচ্ছেন, 1 TB hard disk plus 128 GB SSD দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায়।
17,000 টাকার মধ্যে,
17,000 টাকায় hard disk plus SSD, 8 GB RAM, Ryzen 3 processor, যাবতীয় নর্মাল গেম এবং আপনার এডিটিং এর কাজ দারুণ হয়ে যাবে এই ল্যাপটপের মধ্যে। এরপর আপনাকে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের ল্যাপটপ দেখা, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট আছে। প্রোবুক সিরিজের ল্যাপটপ, 14 ইঞ্চির ল্যাপটপ, এটা আপনার ইজি টু ক্যারি আছে, i5 8 generation, 8 GB RAM plus 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন মাত্র 20,000 টাকায়। সাথে অরিজিনাল উইন্ডোজ, 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকার মধ্যে।
এরপর আপনাকে i7 চমকানো অফারের ল্যাপটপ দেখাবো আজকে, মেটাল বডির ল্যাপটপ দেখেন, এলিট বুক সিরিজের ল্যাপটপ, যেটা মার্কেটে অনেক বেশি টাকায় পাওয়া যাচ্ছে। ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, plus 4 GB graphics, original Windows, 14 inch, easy to carry, colourful laptop দেখেন কি কালার গাইজ।
ওকে,
এলিট বুক সিরিজের আছে, i7 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 20,000, যেটা মার্কেটে 25,000-এর নিচে সেল নেই।
20,000।
20,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাবেন, i7 laptop.
Wow,
মেটাল বডি, বাসে ট্রেনে যেখানে খুশি আপনি ক্যারি করতে পারেন, কাউকে লাগলে সে ছিটকে পড়ে যাবে। এরপর আপনি দেখেন কি কন্ডিশন দেখেন ল্যাপটপের, কালারফুল ল্যাপটপ আছে, যেটা আপনাকে র্যাপিং খুলে দেখিয়ে দিচ্ছি কি কন্ডিশনটা দেখেন খালি ল্যাপটপের।
HP heavy condition,
বাড়িতে নিয়ে গেলে বলবে যে একদম শোরুম থেকে নিয়ে এসছে। এটা আপনার নিউ লোগো দিয়েছে, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস আপনি পাচ্ছেন 4 জিবি গ্রাফিক্স, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ 11 পাচ্ছেন, i7 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 25,000, 25,000 টাকা।
একদম 25,000।
এটা নতুনের দাম আছে 90,000 টাকা, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, i5 10 generation guys, metal বডির ল্যাপটপ ডেল ব্র্যান্ডের, যেটা অন্য কোথাও অ্যাভেলেবেল পাবেন না, ডেল ব্র্যান্ডের মেটাল বডির ল্যাপটপ, প্লাস 180 রোটেবল, ফেস লকের অপশন এখানে আপনি পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, প্লাস আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন, 4 জিবি গ্রাফিক্সও আছে, অরিজিনাল উইন্ডোজ 11 আছে এর মধ্যে। এটা আপনি পেয়ে যাচ্ছেন i5 10 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, যেটা প্রাইস বলে রাখি আপনাদেরকে মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় i5 10 generation আর ডেল ব্র্যান্ডের 180 রোটেবল প্লাস মেটাল বডির Laptop পাচ্ছেন।
Wow, heavy collection.
এরপরে গেমিং ল্যাপটপ কিছু দেখিয়ে দিই আপনাদেরকে, তার আগে একটা i5 7 জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই, একদম মিন্ট কন্ডিশন, দেখতেই পাচ্ছেন গাইস কি কন্ডিশন, 180 রোটেবল, ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, full HD display পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন।
Okay, heavy. Okay,
Latitude সিরিজের ল্যাপটপ আছে, i5 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে আপনি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
21,000-এর মধ্যে
এরপর আপনাকে এইচপি ওমেন দেখাবো, যেটা পপুলার সিরিজের ল্যাপটপ, প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, একদম মিন্ট কন্ডিশনে জিটিএক্স এর গ্রাফিক্স আছে, i7 8 generation, RGB keyboard আছে, অরিজিনাল উইন্ডোজ 11 আছে, প্লাস আপনি পাচ্ছেন এনভিডিয়া জিফোর্স জিটিএক্স এর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স 1650-এর, প্লাস 8 GB Intel HD graphics, একদম গেমিং ল্যাপটপ আছে, যেটা আপনার আছে Price, নতুনের প্রাইস আছে 95,000, আর আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 32,000, মাত্র 32,000 টাকায় i7 8 generation.
gaming laptop. Okay, HP. Wow, heavy collection.
RAM আছে 16 জিবি প্লাস 256 এসএসডি আছে আপনার, এসএসডি এক্সট্রা স্লট আছে, আরও একটা অ্যাড করতে পারবেন আপনি। এরপর আপনাকে গেমিং আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এইচপি প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ, যেটা দেখলেই চমকে যাবেন, একদম কালারফুল ল্যাপটপ আছে, যেটা মানুষ দেখলেই পছন্দ হয়ে যাবে এবং নিতে ইচ্ছা করবে।
Wow,
এটা আছে আপনার i5 11 generation, এটা আছে জিফোর্স জিটিএক্স এর 1650-এর গ্রাফিক্স আছে, 4 GB dedicated graphics plus 4 GB Intel HD graphics আছে, 144 হার্জের ডিসপ্লে আছে আপনার, 8 জিবি কিবোর্ড আছে, উইন্ডোজ 11 আছে এর মধ্যে, একদম মিন্ট কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন।
ওকে,
দেখেন কালারফুল ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে, এটার প্রাইস আছে মাত্র 30,000, মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন যাবতীয়
খুব সুন্দর। 30,000-এর মধ্যে একদম
Best price.
Configuration দিয়ে ল্যাপটপ, এর মধ্যে এডিটিং থেকে শুরু করে গেম যাবতীয় করা যাবে, ঠিক আছে। ম্যাকবুকের কিছু স্টার্টিং প্রাইস আছে, যেটা আপনি ম্যাক মিনি পেয়ে যাচ্ছেন আমার কাছে একদম কম প্রাইসে। ম্যাকবুকের মিনি, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, যেটা আপনি পাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
Wow, ম্যাকের হেভি কালেকশন 16,000 টাকার মধ্যে।
মাত্র 16,000 টাকায় 4 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে, সাথে আপনি প্রত্যেকটা ম্যাকবুকের ক্ষেত্রে পাচ্ছেন একটা করে smart watch free.
ও ওকে Guys, ম্যাকের হেভি কালেকশন দেখো, এত কালেকশন।
হেভি কালেকশন পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন, এটা 2015 মডেল পাচ্ছেন আপনি, 8 জিবি র্যাম, 128 এসএসডি পাচ্ছেন, কোর i5 processor, যেটা আপনি পাচ্ছেন মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় 2015 মডেল ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে 23,000। Okay,
এরপরে আপনি 2017 মডেল পেয়ে যাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। 8 জিবি র্যাম, 128 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000, 25,000-এ পেয়ে যাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপেই পাচ্ছেন আপনি।
wow, 25,000,
এরপরে 2015 মডেল একটা দেখিয়ে দিই, ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে দিয়ে আপনি পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, কোর i5 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন। এটা আপনি পেয়েছেন মাত্র 28,000, মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টিও পাচ্ছেন।
20, okay, 28,000।
এরপর আপনাকে M1 প্রসেসরের ল্যাপটপ দেখিয়ে দিই, রোজ গোল্ড, যেটা টাকা দিলেও পাওয়া যায় না।
Wow guys, rose gold collection দেখো, রোজ গোল্ড।
কি কালার ল্যাপটপ দেখেন, একদম মিন্ট কন্ডিশনে 2020-র মডেল আছে, ম্যাকবুক এয়ার, 8 জিবি র্যাম, 256 SSD দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
ওকে
দেখেন একদম কালারফুল ল্যাপটপ, যেটা টাকা দিলেও সবসময় পাওয়া যায় না। এটা আপনার প্রাইস আছে মাত্র 53,000, মাত্র 53,000 টাকায় পাচ্ছেন রোজ গোল্ড কালারের M1 চিপের ল্যাপটপ, 2020-র মডেল, আর সাথে এক বছর ওয়ারেন্টি সেটাও আপনি পাচ্ছেন।
ওকে,
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা হচ্ছে ম্যাকবুকের কিং, যেটাই পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না। টোটালি আপনি পেয়ে যাচ্ছেন touch bar option, fingerprint, retina display, 15.6 ইঞ্চের laptop আছে, ঠিক আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন, 2019-এর ম্যাকবুক প্রো, এটা আপনি পাচ্ছেন কোর i9 processor guys. এরপর আপনি পাচ্ছেন 32 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে, এটার প্রাইস আছে 2.5 লাখ টাকা, নিউ ল্যাপটপের দাম আছে 2.5 লাখ টাকা, সেটা আপনি পাচ্ছেন মাত্র 65,000, মাত্র 65,000 টাকায় যাবতীয় গেম, যাবতীয় এডিটিং এর কাজ চোখ বন্ধ করে করা যাবে।
65,000। Okay,
আর সবশেষে আপনাদেরকে এটাই বলে রাখছি, আপনারা বারবার ভালো করে চিন্তা ভাবনা করুন কোন শপ থেকে ল্যাপটপ নেবেন। আপনারা কম টাকার চক্করে, সস্তার চক্করে অন্য শপে গিয়ে ঠকে যাবেন না। আর যদিও বা ল্যাপটপ নিয়ে নিচ্ছেন, সেখানে সার্ভিসের জন্য গিয়ে আপনার জুতো ছিঁড়ে যাচ্ছে, তো সেই ভুলটা আর নয়, এখানেই শেষ করুন আর চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে। আমি নিজে আপনাকে সার্ভিস দেবো, দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি। তো thank you so much.
thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas কে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।